আমার ছাদের কাছে বই পাচ্ছি, দেখতে থাকেন আপনারা, অবশ্যই বোর্ড পেরে দেখাচ্ছি। দেখেন ছেলে এরকম করে আমার কাঁদেনি গো একদিনও, ছেলে এরকম করে কোনোদিন কাঁদেনি।
পেকে গেছে তো।
হুম, বই থোয়া যাবে না, পাকলে আবার ভালো লাগে না, খুবই পাকলে আবার বইগুলো ভালো লাগে না বুঝলা।
তাইলে একবারে পেরিলে অর্ধেক তুলে ফেলে, অর্ধেক খেয়ে যাবো, অর্ধেক নিচে অর্ধেক
বই পাচ্ছি আমার ছাদের বাগানে, অবশ্যই আমার ছাদের গাছের। আপনারা দেখতে থাকুন আমি কতগুলো বই পারি। নিজের গাছে বই হওয়া স্বাদই আলাদা। অবশ্যই ছাদের গাছে অন্তপক্ষে আপনি বইগুলো খাবেন তা বলবেন সেই স্বাদে। অবশ্যই বোটের স্বাদ কঠিন সুন্দর, খেতে হেবি মিষ্টি। পাকলে বেশি পাকলে সে চিমড়া টাইপের হয়ে যাচ্ছে বুঝলা।
পারো কোনটা।
পারলে হবে, খেতে খাওয়া দাওয়া করতে হবে, দোকান যেতে হবে।
দেন পারলাম, অনেক পারা যাবে, তবে টাইম কম, তার জন্য কম করে পারবো। প্রচুর পারা যাবে। এই গাছটা আপেল বোর্ড তো, এটা আপনার বেশি পাকলে আবার স্বাদ হচ্ছে না, কম পাকাতেই স্বাদ ভালো। পানি লাগবে গাছে। বোর বই প্রচুর ধরেছিল, প্রচুর। আপনাকে কি বলবো, যেরকম গাছ, গাছ হিসাবে এত বই ধরেছে আপনি চিন্তা করতে পারবেন না। দেখেছেন বই কত, এক আধটা ডালে এক আধ গাদি করে বসেছে।
সব করতে আমাদের কি খাবার সব ফুল পেড়ে নিতে খাবা না, সব ফুল পেড়ে নিয়ে চলে আমরা করবো,
বইয়ের সাইজ সুপার,
সব পেড়ে নিয়ে
আপনার খেতেও স্বাদ, কঠিন স্বাদ। পাখিতে বইগুলো বেশি খেয়ে নিচ্ছে, পানি লাগবে। বইগুলো একটু চিমড়ে চিমড়ে টাইপের হয়ে যাচ্ছে।
পাড়া পাড়া বুঝি পাড়া লা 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 পাড়া পারবা না। দেখো মেলা পেড়ে নিয়ে আছে তোমার আব্বা, আর পারবে না।
দেখেন বই,
যাও।
ছাদের গাছের বই, এই দেখেন প্রচুর পাড়া হবে, টাইম নাই, কম পারলাম।
কি হচ্ছে না।